আরও শক্তি বাড়ল ভারতীয় সেনার। এবার সফলভাবে পরীক্ষা করা হলো লং রেঞ্জ হাইপারসনিক মিসাইল। ওড়িশার উপকূল থেকে এই লং রেঞ্জ মিসাইল উৎক্ষেপণ করা হয়। নতুন এই মিসাইল সংযোজন হওয়ায় বায়ুসেনার শক্তি বাড়ল আরও। সীমিত সংখ্যক দেশের কাছেই এই শক্তিশালী মিসাইল সিস্টেম রয়েছে। সেই তালিকায় নাম সংযোজন হলো ভারতেরও। দ্রুতগতির এই মিসাইল নিশানায় নিখুঁত হামলা করে। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এটিকে ঐতিহাসিক মুহূর্ত বলে আখ্যা দেন। তিনি লেখেন, এটা ঐতিহাসিক মুহূর্ত এবং দেশের জন্য খুব উল্লেখযোগ্য সাফল্য। ডিআরডিও এই মিসাইল তৈরি করেছে। চলতি সপ্তাহেই ওড়িশার এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে এই লং রেঞ্জের মিসাইল পরীক্ষা করা হয়। এই হাইপারসনিক মিসাইলের রেঞ্জ পনেরোশো কিলোমিটারেরও বেশি। ভারী পেলোড বহন করতেও সক্ষম এই মিসাইল। সাধারণত শব্দের গতির তুলনায় ঘন্টায় পাঁচ গুণ বেশি গতিতে যেতে পারে এই হাইপারসনিক মিসাইল। অ্যাডভান্স হাইপারসনিক মিসাইলগুলি আরও গতিতে এগোতে পারে। বর্তমানে হাইপারসনিক মিসাইল তৈরিতে এগিয়ে রয়েছে রাশিয়া ও চীন। সেই তালিকায় সংযোজন হলো ভারতও। France, German, Australia, Japan, Iran, ইসরায়েলও এই মিসাইল তৈরি করেছে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।